Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
হরে কৃষ্ণ। আজকে আমরা যাচ্ছি একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম। তো অনুষ্ঠানে আমরা যাচ্ছি এখন। তো একটা ছোট্ট একটা সোনামণির মুখে ভাতের অনুষ্ঠান। তো আমি আর আমার প্রভু মিলে চলে যাচ্ছি সেই অনুষ্ঠানে। তো একেবারে অনুষ্ঠানে গিয়ে দেখা হচ্ছে।
হরে কৃষ্ণ। তো আমরা অলরেডি ওদের বাসায় চলে আসলাম। তো আমাদের আসতে একটু লেট হয়ে গিয়েছিল, আর পরের যে অনুষ্ঠানগুলো সেখানে আমরা অ্যাটেন্ড করতে পারি, ওদের আগে যজ্ঞর অনুষ্ঠান শেষ হয়ে যায়। তো এই হলো তাদের ঘরের মন্দির। তো এখানে গিয়ে কিন্তু আমরা প্রবীর প্রভুর সাথে দেখা হয়ে যায়। আপনারা কম বেশ সবাই প্রবীর প্রভুকে চিনেন। প্রবীর প্রভুর সাথে পরিচয় হয়ে সত্যি অনেক ভালো লাগলো। তিনি অনেক ভালো একজন প্রভু, অনেক সুন্দর করে আমাদের সাথে কথা বলেছিল। আমরা একসাথে ভিডিও নিয়েছিলাম, আবার পিকও তুলেছিলাম। তো এখন এখানে কীর্তন হচ্ছিল, কিছুক্ষণ পর ওদের আরও অনুষ্ঠান শুরু হবে। তো আমরা একটু কীর্তন শ্রবণ করি কিছুক্ষণ, তারপরে দেখবেন পরের অনুষ্ঠানগুলো। এই সেই ছোট্ট মাতাজি যার মুখে এখন প্রসাদ দেওয়া হবে। তো এখানে সবাই সব কিছু প্রস্তুতি নিচ্ছিল, এখন তার মুখের প্রসাদ দেওয়ার পালা। তারপরে এখানে আমাদের ছোট্ট মাতাজিকে একটা থালার ভিতরে দেওয়া হবে গীতা, মাটি, স্বর্ণ, টাকা, বই, খাতা। তো আমার একটা জিনিস ভালো লেগেছে যে আমাদের ছোট্ট মাতাজি পুরো থালাটাই ধরেছিল, সে সব কিছুই নিতে চায়। তো এটা দেখে ভীষণ ভালো লেগেছিল।
তারপরে আমরা পেলাম মহাপ্রসাদ, আর মহাপ্রসাদ খুবই সুস্বাদু ছিল। তারপরে আমরা প্রভুর সাথে কিছু কথাবার্তা হয়, ভিডিও হয়, আর প্রভু খুবই ভালো, হরে কৃষ্ণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটা, আবার দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিও।